ওমানে পবিত্র ঈদ উল ফিতরের 2025 সালের সম্ভাব্য তারিখ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে এবং প্রবাসীরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে কতদিন ছুটি পাবেন, কত তারিখে ঈদ হবে, সৌদি আরবের সাথে হবে নাকি বাংলাদেশের সাথে হবে, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারে। নিউজে বলা হয়েছে, ওমানের আকাশে ঈদের চাঁদ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন ধর্মপ্রাণ মুসলমান ভাইরা। দেশটির খ্যাতনামা জ্যোতির্বিজ্ঞানীরা জোরালোভাবে আভাস দিয়েছেন যে এবছর রমজান মাস ৩০ দিন পূর্ণ হবে। সেই হিসাবে আগামী ৩১শে মার্চ ২০২৫ সাল রোজ সোমবার ঈদুল ফিতরের প্রথম দিন উদযাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ইতিমধ্যে সৌদি আরব, কুয়েত, তারপরে সংযুক্ত আরব আমিরাত তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে ওই সমস্ত দেশে ২৯শে রমজান হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। অপরদিকে আবার Oman আরব দেশ হওয়া সত্ত্বেও তাদের বিপরীতে গিয়ে তাদের বলতেছে যে জ্যোতি যারা বিজ্ঞানী রয়েছে তারা অলরেডি ঘোষণা দিয়েছে যে এই বছর ওমানে যদিও সৌদি আরবের সাথে রোজা শুরু করেছিল, বাট সৌদির সাথে ঈদ নাও হতে পারে। সৌদি আরবে হবে ২৯টা রোজা আর ওমানে হবে ৩০টা রোজা, তারপরও সেটা চাঁদ দেখার উপরে নির্ভরশীল হবে। তবে ওমানে এবছর ৩০টা রোজার হওয়ার সম্ভাবনাটাই 99%-এর মতো রয়েছে বলে জানিয়েছে। এই বিষয়ে ওমানের আব্দুল ওয়াহাব আল বুসাইদি এই বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। তিনি জানান, ২৯শে রমজান অর্থাৎ আগামী ২৯শে মার্চ সন্ধ্যায় সূর্য ৬টা ২১ মিনিটে অস্ত যাবে, আর এর মাত্র ৫ মিনিট পর সন্ধ্যা ৬টা ২৬ মিনিটেই চাঁদের অস্ত যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই কারণে ওই সন্ধ্যায় ওমানের আকাশে ঈদের চাঁদ দেখা প্রায় অসম্ভব। এদিকে পবিত্র রমজান মাসের দিন অতিবাহিত হওয়ার সাথে সাথেই ওমানে কর্মরত প্রবাসী কর্মীরাও ঈদ উল ফিতরের আনন্দ এবং সম্ভাব্য ছুটির দিনের প্রহর গুনছেন। জ্যোতির্বিজ্ঞানীদের এই পূর্বাভাস সত্যি হলে এবছর ওমানে ঈদের ছুটির দিন ৫ দিন হতে পারে। তবে যদি এর সাথে পূর্ববর্তী এবং পরবর্তী সপ্তাহের ছুটি যোগ করা হয় তাহলে প্রবাসী কর্মীরা সর্বমোট ৯ দিনের দীর্ঘ ছুটি উপভোগ করার সুযোগ পেতে পারেন। দীর্ঘ এই ছুটি নিঃসন্দেহের তাদের ঈদ উৎসবের আনন্দ আরও বহুগুণ বাড়িয়ে দিবে। উল্লেখ্য যে আগামী ২৯শে মার্চ ওমানের চাঁদ দেখা কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকেই আনুষ্ঠানিকভাবে ঈদের দিন এবং ছুটির সময়কাল ঘোষণা করবে Oman সরকার।